পিতামাতার সাথে সুন্দর আচরণ তুমি করো। কেন বান্দা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ আমাদেরকে নির্দেশ করতেছেন, এরে বান্দা, তোমার পিতা মাতা অথবা এদের থেকে কোনো একজন যদি তোমার তাদের বৃদ্ধ অবস্থায় তোমার জীবদ্দশায় তুমি তোমার পিতা মাতাকে পেয়ে যাও, তোমার পিতা মাতা দুর্বল হয়ে গেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজন অথবা একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বয়সের কারণে দুর্বল হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়। আপনি যা আছেন 60 বছর 65 বছর, আপনি যুবক আছেন না বৃদ্ধ হয়ে গেছেন? আল্লাহ নির্দেশ করতেছেন সন্তানদেরকে সাবধান, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। এ বান্দা বান্দি সাবধান, ফালা তাকুল্লাহুমা, সাবধান, এমন কথা বলবা না, উফিউ টু শব্দ পর্যন্ত তুমি করবা না তোমার পিতামাতার আচরণে। তারা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে তারা যদি অতিরিক্ত কিছু কথা বলে, সাবধান, তুমি তাদেরকে কষ্ট দিও না। তারা যেন টু শব্দটা পর্যন্ত উহ আহ না বলে তোমার ব্যবহারে, তাদের ব্যবহারে তুমি কষ্ট নিও না, তাদেরকে তুমি কষ্ট দিয়ে কোনো কথা বলো না। যদি তোমার ব্যবহারে তারা পিতামাতা তোমার ভিতর থেকে আহ শব্দটা বের হয়ে যা, তোমার আমল নামা সবগুলা বরবাদ হয়ে যাবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, উম্মতেরা রে, তোমার পিতামাতা এমন এক দামি সম্পদ। নবীজি বললেন, সেই সন্তান ধ্বংস হোক, সেই ব্যক্তি ধ্বংস হোক, একবার দুইবার নয়, আমার আপনার নবী তিনবার কথাটা বললেন, সেই ব্যক্তি ধ্বংস হোক। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কোন ব্যক্তি ধ্বংস হবে? নবী জবাব দেন, সাহাবীরা রে, ইমানদারেরা রে, মুসলমানেরা রে, ভালো করে শোনো, সেই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি, সেই সন্তান যে পিতা মাতাকে জীবিত পাইল অথচ জান্নাত খরিদ করতে পারল না। পিতা মাতাকে জীবিত পাইল, সে জান্নাত খরিদ করতে পারল না, সে নিপাত যাক, ধ্বংস হোক।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, পিতা মাতা এমন এক দামি সম্পদ, তোমার পিতা মাতার সন্তুষ্টির চিন্তা যদি তুমি একটা রাত্র কাটা দিতে পারো রে উম্মত, আল্লাহ তোমার জন্য জান্নাতের একটা দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ উম্মত, তোমার মা অথবা বাবা যদি জীবিত থাকে উম্মত, তুমি যদি তোমার মা বাবার সন্তুষ্টির চিন্তায়, তোমার মা বাবা কি খাবে কি পরবে এই সন্তুষ্টির চিন্তা তুমি যদি একটা রাত্র কাটায় দাও, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দিবে। কোন সন্তান যদি শুধু মা থাকে আব্বা না থাকে, নবীজি বলেন তাদের সন্তুষ্টির চিন্তায় যদি তুমি একটা রাত্র কাটা দিতে পারো, তাহলে আল্লাহ তোমার জন্য জান্নাতের একটা দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। অন্য কোনো হাদিসের কিতাবে আসেনি চেয়ারম্যানের চেহারা দিকে চাইলে, চেয়ারম্যানের সন্তুষ্টির জন্য চিন্তা করলে ভোটের আগে যে আমাকে চেয়ারম্যান ফাঁস হইব নি, এমপি ফাঁস করবে নি, শাশুড়ি খুশি হইব নি, জান্নাতের দরজা খুলবে, এমন হাদিস আছে? কথা বল।